আপনি যদি ফেসবুক থেকে প্রতি মাসে 20 থেকে 50 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারেন, তাহলে ভাই আপনি কেন বসে থাকবেন? সুপ্রিয় দর্শক, যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, যাদের ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা আছে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আজকের ভিডিওতে আমি গোপন রহস্য ফাঁস করে দিব যে আসলে ফেসবুক থেকে কিভাবে ইনকাম করবেন। একদম যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি ফেসবুকের কিচ্ছু বুঝেন না, আজকের ভিডিওটা দেখলে আপনিও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনি কাজ করলে ফেসবুক আপনাকে টাকা দেবে। আমি যদি আপনাকে নিয়মটা বলে দেই, আমি যদি আপনাকে সিস্টেমটা বলে দেই বা দেখিয়ে দেই, তাহলে আমার লস নাই। আমি যদি ফেসবুকে কাজ করি, ফেসবুক আমাকে টাকা দেবে। আমি যে ফেসবুকে পরিশ্রম করতেছি, এই যে আজকের ভিডিওটা করতেছি, আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার কিন্তু কোনো টাকা খরচ হচ্ছে না, কিন্তু আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এর বিনিময়ে ফেসবুক আমাকে কিন্তু টাকা দিচ্ছে। আমি কিন্তু বিনা টাকায় কাজ করতেছি না। এই যে কষ্ট করে একটা ভিডিও বানাইছি ভাই, শীতের রাত্রে বসে থেকে রাত জেগে ভিডিও এডিটিং করতেছি, ভিডিও আপলোড করতেছি, এর বিনিময়ে ফেসবুক আমাকে টাকা দেয়। এখন ফেসবুক আমাকে কত টাকা দেয়, আমি কত মাসে মাসে কত টাকা ইনকাম করি? সুপ্রিয় দর্শক, ইনকামের বিষয়টা সিক্রেট। আমি কত টাকা ইনকাম করি এটা হাইলাইট করার জন্য আমি ভিডিওটা তৈরি করছি না। তবে আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে পারেন তাহলে খারাপ কিসের ভাই? একটা কন্টেন্ট ক্রিয়েটরের পেজে যখন দেখবেন 2 লক্ষ থেকে 3 লক্ষ ফলোয়ার আছে, আপনি ধরে নেবেন এই কন্টেন্ট ক্রিয়েটরটা প্রতি মাসে কমপক্ষে 50,000 টাকা হলেও ইনকাম করে ফেসবুক থেকে। একটা পেজে যখনই দেখবেন আপনি 2 লক্ষ প্লাস ফলোয়ার, আপনি ধরে নেবেন এই লোক কমপক্ষে 50,000 টাকা প্রতি মাসে ইনকাম করে। তবে কারো কম হতে পারে একটু, কারো একটু বেশি হতে পারে। তবে যাদের 2 লক্ষ ফলোয়ার আছে, এমনি এমনি হয় নাই ভাই, এই 2 লক্ষ ফলোয়ার নিয়ে আসতে পরিশ্রম করতে হয়েছে। এই যে দেখেন, ফেসবুক নতুন একটা সুযোগ নিয়ে আসছে। এখন ফেসবুকে ফটো আপলোড করলেও ফেসবুক টাকা দিবে। এতদিন আমরা ফেসবুকে ফটো ঠিকই আপলোড করছি, ফেসবুকে আমরা টেক্সট ঠিকই আপলোড করছি, লেখালেখি করছি, অনেকেই নিজের মনের শখ থেকে, ইচ্ছা থেকে, ভালো লাগা থেকে একটা ফটো আপলোড করছেন ভালো লাগা থেকে। আর এখন আপনি সেই ভালো লাগা থেকে একটা ফটো আপলোড করবেন, সেটার জন্য ফেসবুক আপনাকে টাকা দিবে। আপনি লেখালেখি করবেন আপনার মনের আনন্দ দেওয়ার জন্য বা আপনার মনের প্রশান্তির জন্য আপনি লেখালেখি করবেন, তারপরেও ওইখান থেকে ফেসবুক আপনাকে টাকা দিবে। কিন্তু কিছু নিয়ম মানতে হবে, কিছু নিয়মের ভিতরে দিয়ে আপনাকে চলতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই নিয়ম নীতিগুলোই বলে দিব যে আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েও কিভাবে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন। সুপ্রিয় দর্শক, প্রথম শর্ত হলো ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনার একটি নর্মাল অ্যান্ড্রয়েড ফোন হলেও হবে, সেটা 8-10 হাজার টাকার দামের যদি একটা নর্মাল অ্যান্ড্রয়েড ফোন থাকে সেটা দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। আর হচ্ছে আপনার একটি ফেসবুক আইডি থাকতে হবে, ফেসবুকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। তো প্রথমত হচ্ছে আপনার ফেসবুকে ধরেন একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু সেই অ্যাকাউন্ট থেকে কি ইনকাম হবে? হ্যাঁ, সেই অ্যাকাউন্ট থেকে ইনকাম হবে, তবে আপনার অ্যাকাউন্টটা কিছু কাস্টমাইজ করে নিতে হবে, কিছু কাজ করে নিতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টকে প্রফেশনাল মোডে নিয়ে আসতে হবে। তো অ্যাকাউন্ট প্রফেশনাল মোডে নিয়ে আসার পর সর্বপ্রথমে আপনাদের ফোন থেকে যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা রয়েছে, এই অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। যারা ফেসবুক লাইট ব্যবহার করেন তারা কিন্তু ওইখান থেকে কাজ করতে পারবেন না। অফিসিয়াল অ্যাপ ডাউনলোড করে সেটা আপনি সেই অ্যাপে আপনার আইডি লগ ইন করে নেবেন। তো আমার লগ ইন করা আছে, আইডিটা লগ ইন করার পর এই যে এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, সরাসরি আপনার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন। তারপর আপনার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করলে এই যে এখানে দেখেন একটা 3 ডট মেনু রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখানে যদি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করা থাকে, অনেকেরই হয়তো লক করা আছে, অনেক আপুদের লক করা রয়েছে বা অনেক ভাইয়াদেরও ফেসবুক প্রোফাইল লক করা থাকে। তো লক করা থাকলে এখানে আপনি লক নামে অপশন দেখতে পারবেন। আমি কিন্তু লক করে রাখি নাই, পাবলিক করে রেখেছি। তো এখানে লক নামে একটা অপশন দেখতে পারবেন, এই লকের উপর ট্যাপ করে দিয়ে প্রথমেই হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটাকে আনলক করে নেবেন। তো কিভাবে ফেসবুক প্রোফাইল আনলক করতে হয় এটাও যদি আপনি না জানেন, এই বিষয়ে আমাদের চ্যানেলে IB Technology channel বা এই পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনার পেজটাকে আনলক করে নিতে পারেন, অর্থাৎ আপনার আইডিকে আনলক করে নিতে পারেন। তো আপনার আইডিটা আনলক করার পর এখান থেকে ব্যাক করে চলে আসবেন এবং এই যে এইভাবে একটা টান দিয়ে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর আবারও দেখেন যে 3 ডট মেনু রয়েছে, এই 3 ডট মেনুতে ট্যাপ করবেন। এখন নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে একটা আপনার অপশন দেখাবে যেখানে লেখা থাকবে টার্ন অন প্রফেশনাল মোড। আমার যেহেতু এই আইডিতে প্রফেশনাল মোড অপশন চালু করা রয়েছে, সেক্ষেত্রে আমার এখানে দেখাচ্ছে টার্ন অফ প্রফেশনাল মোড। আপনার এখানে কিন্তু প্রথম অবস্থায় টার্ন অন দেখাবে, বুঝে নেবেন ভালো করে। যদি টার্ন অফ লেখা থাকে আমার এই লেখাটার মতো ভুল করেও এখানে ট্যাপ করবেন না, তাহলে বুঝে নেবেন আপনার ফেসবুক প্রোফাইল প্রফেশনাল মোড চালু করা আছে। আরেকটা বিষয় আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনার প্রফেশনাল মোড চালু করা থাকে তাহলে এখানে সি ড্যাশবোর্ড দেখাবে, এইখানে ফলোয়ার দেখাবে। আর যদি আপনার প্রফেশনাল মোড চালু করা না থাকে তাহলে এখানে অ্যাড ফ্রেন্ড দেখাবে, এখানে কিন্তু সি ড্যাশবোর্ড অপশনটা পাবেন না। আরেকটু বুঝিয়ে দিচ্ছি, এই সি ড্যাশবোর্ডের উপর ট্যাপ করবেন, ট্যাপ করে এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। যদি নিচের দিকে চলে আসেন তাহলে এই যে এখানে দেখতে পারবেন মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার এখানে যদি এইভাবে এই অপশনগুলি আসে তাহলে বুঝবেন আপনার ফেসবুক প্রোফাইলে টার্ন অন মানে প্রফেশনাল মোড চালু করা আছে। তো এখানে কিন্তু আমার এটা একটা পেজের ইনকাম, এটা একটা পেজের ইনকাম, আরও আমার অনেকগুলি পেজ আছে। মোটামুটি আল্লাহর রহমতে আমি ফেসবুক বা অনলাইন থেকে যে টাকা ইনকাম করি আলহামদুলিল্লাহ আমার চলে ভাই। আমি যে টাকা ইনকাম করি ভাই একজন সাধারণ মানুষ চাকরি করে এই টাকাটা ইনকাম করতে গেলে তার 3 মাস লাগবে। আমি এক মাসে এই অনলাইন থেকে যে টাকা ইনকাম করি, একজন সাধারণ মানুষের চাকরি করে ইনকাম করতে মোটামুটি 3 মাস লাগবে। ভাই, যারা মাসে লক্ষ 2 লক্ষ টাকা চাকরি করেন তাদের কথা বলছি না, যারা 20-30 হাজার টাকা বেতনে চাকরি করেন তাদের কথা বলছি। যে আপনি 30,000 টাকা বেতনে যারা চাকরি করেন তাদেরও 3 মাস লাগবে আমার এক মাসের ইনকাম মোটামুটি করতে। যাই হোক, আমি ভাই আগেই বলছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ইনকাম ফোকাস করতেছি না, জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য আমার ইনকামটা বললাম। তো আশা করি আপনারা ধারণা পেয়েছেন। যাই হোক, আমি 50-এর উপরে ইনকাম করি অনলাইন থেকে। সুপ্রিয় দর্শক, এখন কথা হলো আপনি এই কিভাবে ইনকাম করবেন। এখন কথা হলো আপনি প্রথমে এই মনিটাইজেশন অপশনটা, এই প্রফেশনাল মোড অপশনটা চালু করে নেবেন। চালু করে নিয়ে এবার আপনার কাজ হলো এই যে ছোটো ছোটো ভিডিও দিবেন। আপনি যেটা পারেন, আপনি ভিডিও পারেন না, ভিডিও দিতে পারেন না, সমস্যা নাই। আগে লেখালেখি করতেন মানে মন চাইলে, এখন করেন কি প্রতিদিন লেখালেখি করেন, আপনার যে মনের ভাব সেটাই লেখালেখি করে প্রকাশ করেন, ইনকাম হবে। আপনি লেখালেখি করতে পারেন না, ভালো ছবি তুলতে পারেন, আপনার নিজের ছবি ফেসবুকে দিতে পছন্দ করেন, বেশি বেশি করে দেন, প্রতিদিন নিয়ম অনুযায়ী দিবেন। আগে মন চাইলে দিতেন, এখন যেহেতু আপনি এখানে প্রফেশনে আসতে চাচ্ছেন, এখানে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখন নিয়ম করে দেন, প্রতিদিন 2টা করে দেন, 3টা করে পারেন দেন, একটা করে পারেন দেন। ভিডিও দিতে পারেন প্রতিদিন 2টা করে পারেন দেন, একটা করে পারেন দেন। আর কথা হলো কিছু ভুল টুল আছে, এগুলো করেন না, এগুলি নিয়ে আমাদের পেজে নিয়মিত ভিডিও আসতেছে, কিভাবে ইনকাম করবেন, কিভাবে ভুল টুল করা যাবে না, কি করলে ইনকাম হবে, কি করলে হবে না, এই বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আসতেছে। একটা ভিডিও যদি সবকিছু বলি ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সবাই দেখবেন না, এত সময় অনেকের নাই, শর্টকাট করে বললাম। তো এইভাবে এখন কথা হলো আপনাকে যেভাবে দেখাইলাম আপনার আইডিটা ঠিক এভাবে নিয়ে এসে নিয়মিত কাজ করতে থাকেন। তারপর কিভাবে কি করবেন, আমাদের এই পেজটার সাথে থাকেন, এই চ্যানেলের সাথে থাকেন। ইনশাল্লাহ আমাদের চ্যানেল থেকে ইনকাম বিষয়ক হেল্পমূলক ভিডিওগুলি নিয়মিত আপলোড হয়, আপনাদের অনেক কাজে দিবে। আপনাদের ইনকাম করার জন্য মোটিভেট ভিডিওগুলি আমি নিয়ে আসি, বা বিভিন্ন সমস্যা কীভাবে সমাধান করবেন এই ভিডিওগুলি আমি নিয়ে আসি। আমাদের পেজের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।